বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। কুলু আমান্না বিল্লাহি ওয়ামা উনজিলা ইলাইনা ওয়ামা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়াইছমা ইলা ওয়াইছহা কা ওয়াইয়াকুবা ওয়াল আছবাতি ওয়ামা উতিয়া মুছা ওয়া ইছা ওয়ামা উতিয়ান নাবিয়ুনা মি রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তোমরা বলো, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং যা নাইল করা হয়েছে আমাদের উপর ও যা নাইল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা প্রদান করা হয়েছে মুসা ও ঈসাকে এবং যা প্রদান করা হয়েছে তাদের রবের পক্ষ হতে নবীগণকে। আমরা তাদের কারো মধ্যে তারতম্য করি না, আর আমরা তারই অনুগত। ফাইন আমানু বিমিছলি মা আমানতুম বিহি ফাকাদিহ তাদাও ওয়াইন তাওয়াল্লাও ফাইন্নামা হুম ফি শিকাকিন ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলিম। অতএব যদি তারা ঈমান আনে তোমরা যেরূপে তার প্রতি ঈমান এনেছ, তবে অবশ্যই তারা হিদায়াত প্রাপ্ত হবে। আর যদি তারা বিমুখ হয়, তাহলে তারা রয়েছে কেবল বিরোধিতায়, তাই তাদের বিপক্ষে তোমার জন্য আল্লাহ যথেষ্ট। আর তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। সিবগাতাল্লাহি ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়ানাহনুলাহু আবিদুন। বলো, আমরা আল্লাহর রং গ্রহণ করলাম, আর রং এর দিক দিয়ে আল্লাহর চেয়ে কে অধিক সুন্দর? আর আমরা তারই ইবাদতকারী। কুল আতুহাজ্জুনা নাফিল্লাহি ওয়াহু ওয়া রাব্বুনা ওয়া রাব্বুকুম ওয়ালানা মালুনা ওয়ালাকুম আ মালুকুম ওয়ানাহনু লাহু মুখলিসুন। বলো, তোমরা কি আমাদের সাথে আল্লাহর ব্যাপারে বিতর্ক করছ, অথচ তিনি আমাদের রব ও তোমাদের রব? আর আমাদের জন্য রয়েছে আমাদের আমলসমূহ এবং তোমাদের জন্য রয়েছে তোমাদের আমলসমূহ, এবং আমরা তার জন্যই একনিষ্ঠ। আম তাকুলুনা ইন্না ইব্রাহিমা ওয়াইছমা ইলা ওয়াইছহা কাওয়া ইয়া কুবা ওয়াল আছবা তাকা নুহুদান আও নাসারা কুল আনতুম আলামু আমিল্লাহু ওয়ামান আসলামু মিম্মান কাতামা শাহাদাতান ইন্দাহু মিনাল্লাহি ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তামালুন। নাকি তোমরা বলছ, নিশ্চয় ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানেরা ছিল ইয়াহুদি কিংবা নাসারা? বলো, তোমরা অধিক জ্ঞাত নাকি আল্লাহ? আর তার চেয়ে অধিক জালিম কে, যে আল্লাহর পক্ষ থেকে তার কাছে যে সাক্ষ্য রয়েছে তা গোপন করে? আর তোমরা যা করো, আল্লাহ সে সম্পর্কে গাফিল নন। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।